তো এই যে এই চুড়িদারটা দেখো, অনেকদিন আগে নেওয়া হয়েছিল, কিন্তু আমি যে নিতে যাব। আর হ্যাঁ লাভলি ভিউয়ার্স, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আরও একবার welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। তো সকাল আর বলবো না, এখন সময় হয়েছে বারোটা। তো তোমাদের আদি সোনাকে আজকে অয়েল ম্যাসাজটা একটু ভালো করেই করব, কেননা তিন চার দিন তো ওকে ম্যাসাজই দিইনি, অ্যাকচুয়ালি ওর ওই ভ্যাকসিনের জন্যে। তো তোমরা অনেকেই বলেছো দিদিভাই ম্যাসাজ করবে না, একদমই আমি করিনি। জাস্ট এখন তো শীত, তো একটু মুখটা জানোই তো শীতে একটু বেশি ড্রাই হয়ে যায়, তো হালকা আর কি তেলটা আর কি মাখিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে দেখো হিমালয়ের এই অলিভ অয়েল অয়েলটা ওকে ইউজ করবো। আগে একদিন আমি কানের পেছনটা আমি মাখিয়ে দেখেছি যে কোনো র্যাশ কিছু ওঠে কি না, দেখলাম না ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো আজকে ব্লগ। কই রে পাপান সোনা, আমার পাপান সোনা, তুমি আমার বাবা, আমি তোমার মাম্মাম, তাই না? তাই না? ওরে বাবারে বাবারে, ওরে বাবারে বাবারে, দাঁড়াও মুজো করে দিই, মুজো। টুই টুই আ আ আ, ভালো করে গরম করে নি তেল। টু টু টুই, এই টু টু টুই, টু টু টুই। তো এখন তো কুমির পুজো দেখাই যায় না, আর মনে আছে আমার ছোটবেলায় আমরা কুমির পুজো করতাম, খুব মজা করতাম, পিঠে বানাতাম, বাট এইবারে আর সেরকম কিছু হয়নি। তো তোমরা কে কে সাজের পিঠে খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমি কিন্তু ভীষণ ভালোবাসি সাজের পিঠে খেতে। তো এখন এই পিঠেটাকে তোমাদের আদি পাপাকে স্নান করাতে হবে, নিজেও করব সব কিছু। একটু আজকে ফাস্ট করার চেষ্টা করব, কেননা সেরকম তো রিলস ভিডিও বানানোর জন্য বেরোই না। তো আজকে দেখি ইচ্ছা আছে একটু বেরোবো বাইরে। দেখো কত সুন্দর ওয়েদার, বাট কোনো ভিডিও দিতে পারছি না আমি। তো চলো দেখতে থাকো। তো কি হয়েছে?
তোলো বাবা।
তো এই যে আমাদের মামি এসেছে, এই যে তার হাজব্যান্ডের সাথে দেখা করতে গাইস।
হুম,
তো তোমাদের সাথে আর সেরকম সকালে দেখা হয়নি আজকে, অনেকটাই ব্যস্ত ছিলাম।
বাই। বলে বাই না।
তো এই যে সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে আদির আর এক বউ এসেছে, দেখো খুব সুন্দর দেখতে, বাট এই মামির না ক্যান্সার হয়েছে, ইনি আমার মামি শাশুড়ি, ভীষণ সুন্দর দেখতে, এখনও সুন্দর দেখতে, আরও সব কিছু ঠিক হয়ে যাবে, এখন অনেক ভালো আছে মামি।
এই যে আদি এখন খেলা করছে দিদার সাথে, ঠাকুমার সাথে।
বদমাশি বুদ্ধি শুধু তোমার। চলো চলো একটু ঘুরে আসি, চলো। না না না, এখন ঘোরা যাবে না।
আসো আসো, তুমি ঘুরবা ঘুরবা। সো এখন রেডি হয়েছি, একটু বাইরে বেরোবো।
অর্থনীতি অর্থনীতির দিন ভেঙে পড়বে, অর্থনীতি বলছি ভেঙে তো রয়েছে, আরো ভেঙে পড়বে।
অ্যাকচুয়ালি তো বেরোনো হয় না, আর মানে কিছুই নেই আমার কাছে বলতে পারো, ওই যাওয়া হয় না, টুকিটাকি কেনাও হয় না। ক্লিপ নেই, দেখো এই ছোট্ট একটা ক্লিপ মানে হালকা ভেঙেও গেছে, এটা নিয়েই আমি চালাচ্ছি কদিন ধরে। আর হচ্ছে কয়েকটা মানে ঘরের জিনিসও লাগবে।
যা যা মার কাছে দিয়ে
আর যার জন্য যাচ্ছি সেটা হচ্ছে আমার চুড়িদার কাটাতে দেওয়া আছে, তো ওটাও নেবো।
আমার কাছে রাখা যাবে না, আমার ওই যন্ত্র অন্য কাছে রাখা যায়।
অনেকদিন আগে কাটা আর কি দিয়েছিলাম কাটাতে, নেওয়া হয়নি।
একদম পাগল হয়ে গেছে।
তো চলো বেরাই।
এই তো দু পয়সা করে জিনিস নিয়ে যেতে পারবে না মিষ্টু?
ওই যে আদি পাপা দেখো তার ছোট দাদার কোলে এই যে ছিল এতক্ষণ।
ওই যে টাটা।
চলে যাচ্ছে।
টাটা। এই যে আমাদের আদি কোলে কোলে ঘুরবে, কোলে কোলে ঘুরবে।
এই যে আমাদের আদি পাপা, চলো ঠাম্মির কাছে যাবে তুমি। ওই দেখো একটা গাল ভরা হাসি, ইলি বাবালি ইলি বাবালি সোনাটা আমার, ইলি বাবালি সোনাটা।
হুম, আমার মতো লাগছে না অনেকটা? হুম হুম, তো সবাই কমেন্ট করে জানিও তো আমার মতো লাগছে কিনা।
তোমার মতো লাগছে। কার মতো হয়েছে আদি সবাই জানাবে। হ্যাঁ, আমার মতো না তো তোমাদের দাদা ভাইয়ের মতো।
ওই যে ওইদিকে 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 ওদিকে ওদিকে না ওদিকে। হ্যাঁ,
তো গাইস বাড়িতে চলে এসেছি আর কোমরটা ভীষণ ব্যথা করছে। আর সেরকম বেরোনো হয় না তো, মানে একটু বেরিয়ে জানি এখন কষ্ট হয়ে যায়। আর বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা মানে আজকে পড়েছে।
আমি গাড়ি চালিয়ে ওদের বাড়িতে গেছি, আমার হাত জমে গেছে পুরো।
আমি মুজো পরে, হ্যাঁ আমি মুজো পরেছিলাম, মানে পরে ভাবলাম আমারটাকে বলি তারপর তোমারটা বলো।
এই দেখো। ও
মুজো পরেছিলাম, তা ভাবলাম যে মুজোটা কেন আমি খুলে আসতে গেলাম, পা পুরো জমে গেছে। তো এই যে এই চুড়িদারটা দেখো, অনেকদিন আগে নেওয়া হয়েছিল, কিন্তু আমি যে নিতে যাব আর ওই দিদিও আর কি ব্যস্ত ছিল, আর আমার নিতে যাওয়া হয়নি। এই যে ফাইনালি নিয়ে এলাম, পরে অবশ্যই দেখাবো তোমাদের, আজকে আর পরলাম না। আর অনেক কিছু আছে ভাবছো তাই না, কিন্তু না। এই যে প্যান্ট, এটা উল্টো আছে, পরবো তখন তোমরা দেখবে। এই যে এই চুড়িদারটা আমি মানে হালকা মেরে এনেছি, এখন তো গোলুমোলু হয়ে গেছি, বাট একটু ঢিলে পড়লে আর একটু বাজে লাগে। তো এই যে ভালো করে একটু ভালো করে মেরে ঠেরে নিয়ে এসেছি। আবার আগের মতো তো হতে হবে তাই না, সাজুগুজু করতে হবে। আর এই দেখো এটা প্যান্ট, এই যে এই চুড়িদারের কালারটা আমার ভীষণ ভালো লাগে। আর এই কুর্তিটা আমি নিয়েছিলাম বাজার কলকাতা থেকে, তাই না? হ্যাঁ।
হুম
তো আর এই যে ব্ল্যাকটা মানে এটাও ফিট মানে অনেকটা টাইট হয়ে গেছিলো, খুলে দিল সেলাই। আর এই দেখো ঘরের অবস্থা গাইস, মানে এরকমভাবে ফেলেই আমি চলে গেছি। তো এখন এইগুলো গোছাবো, আগে বাবুকে খাওয়াতে হবে, তো খাইয়ে গুছিয়ে, জানি না আবার কখন দেখা হবে, দেখতে থাকো। ওই যে বললাম জানি না কখন দেখা হবে, সত্যিই জানি না। তো পরের দিন তোমাদের সাথে দেখা হয়েছে, আমি পাপাকে রেখে চলে এসেছি আমাদের এই নিউ টাউনে। তো অনেকদিন তো সেরকম বেরোনো হয় না, একটু ঘুরু ঘুরু করতে এসেছি। আর এখানে দেখো দেখছি যে কি খাবো, অনেক দিন চাউমিন খাওয়া হয় না, আর আমি চাউমিন খেতে মানে ভীষণ পছন্দ করি। ওই আদি পাপার জন্য এখন খাওয়া হচ্ছে না। ওর সিক্স মান্থ হয়ে গেলে তারপরে আমি সব কিছু শুরু করব, ডায়েটিং করব, এক্সারসাইজ করব। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমরা অনেকেই জানতে চাও দিদিভাই তুমি কি কি করছো, কি খাচ্ছ। সত্যি বলতে এখন আমি কোনো রকম ডায়েটিং শুরু করিনি, কেননা আমার মনে হয় সবার আগে আমার বেবি, ও একেবারে মানে একটু বাইরের খাবার খাওয়া শুরু করুক তারপরেই। আর এখনও আমার শুধু ব্রেস্ট মিল্কই খাচ্ছে, ওই কারণে আরও আমি ডায়েটিংটা করছি না। আর তোমরা একটু জানিও তো, এই মানে অনেকটা তো হেলদি হয়ে গেছি, আমার পেটটাও আর কি অতটাও কমেনি। তো কি কি খেলে বা কি করলে অনেকটা আর কি আগের মতো হওয়া যাবে, একটু স্লিম হতে পারবো, সেটাও কিন্তু আমাকে অবশ্যই তোমরা সাজেস্ট করো, তাহলে আমার একটু হেল্প হবে।
আমি আর এক দু মাস যাক, তারপরে সব কিছু শুরু করব। তো এদিকটা দেখো চলে এসেছি, আমি তো ভীষণ খুশি হয় না, অনেকদিন আটকা থাকলে বেরোলে যা হয়। তো এখানে কিছু একটা মেলা হচ্ছিল, যত সম্ভব পেন্টের কিছু একটা হচ্ছিল। তো যাই হোক, তোমরা এখানে অবশ্যই এসে ঘুরতে, আর এদিকটাই আমার বাড়ি। তো চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
তো গাইস এখন সময় হয়েছে রাত দুটো, ঘরে কেউ নেই, আমি আর আমার পাপা নিয়ে আছি। আর এই দেখো এখন কান্নাকাটি শুরু করেছে। রোজ রাতে না এরকম ভ্যাঁ করে কান্না করবে। আর মানে রাত তো জাগে, তুই রাত জাগ যাক ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই যে কান্না করে না ভালো লাগে না, কি যে চাই বুঝতে পারি না। রোজ রাতে এরকম কাঁদে, সারাদিন কোনো কান্নাকাটির সিন নেই। এই যে হুম আবার তাকাচ্ছে দেখো, তুমি দই ফেলেছো মুখ দিয়ে, দই দই ফেলেছো? সে হ্যাঁ করে কান্নাকাটি করবে, হ্যাঁ করে। এখন নিয়ে নিয়ে হাঁটো, দুধ খাবে না, ঘুরলেও কাঁদবে, মানে শুধু কাঁদবে রাতটা। কিছুক্ষণ কান্নাকাটি করে তারপর ঘুমোবে। এটা কি ঘুমের কান্না? এই যে এটা কি ঘুমের কান্না? এই যে চোখও ডলছে, বুঝতে পারি না। ঘুমও তো পড়াচ্ছি, ঘুম পড়ছে না। থাক থাক, আর পারি না গাইস, সেই কবে দিয়ে রাত জাগা কষ্ট হয়ে যায়। না না না। তো চলো, তোমাদের দাদা ভাইও ঘরে নেই, এখন এই করতে হবে, ওকে নিয়ে হাঁটতে হবে। তো আজকের ব্লগ এখানে এন্ড করছি। যদি ব্লগের কিছু ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ, পেজটিকে প্লিজ ফলো করে দিও। তো চলো এখানে বাই বাই করছি, গুড নাইট, টাটা।